হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে কিন্তু আর গুড মর্নিং না, আজকে শুভ বিকাল দিয়ে শুরু হলো। আজকের ভিডিওটা হলো বেশ কিছুদিন আগে বাপের বাড়ি গেছিলাম বিকালবেলা, একটু সব বোনেরা মিলে, দুই বোন আর কাকার মেয়েটাও এসেছিলো। এটা ঠিক সেই দিনেরই ভিডিও। ওখানে গিয়ে সবাই মিলে ঠিক করলাম বাচ্চাগুলোকে নিয়ে একটু পার্কে যাব। তা কাছাকাছি তো কোনো পার্ক নেই, তা নিউ কোয়ার্টারটা আমাদের বাড়ির থেকে খুব কাছে, বাপের বাড়ি থেকে। আমার বাড়িটা, বাপের বাড়িটা 1 নম্বরে। তা ওখান থেকে সবাই মিলে বেরিয়ে গেলাম দেখো নিউ কোয়ার্টারে যাওয়ার উদ্দেশ্যে। ওখানটা বেশ বাচ্চারা খেলতে পারবে, অনেকটা জায়গা। হাই করে দে, হাই করে দে তো। হাই।
নাচে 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 জিজো নাচে জিজো নাচে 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 জিজো নাচে।
মেন রাস্তা ধরে সব হেঁটে হেঁটে যাচ্ছি দেখো। কি আগে যখন এয়ারপোর্টের ভেতরটা যেতে যেত তখন কিন্তু আমরা কোনো অকেশন হলে ওখানেই যেতাম, এখন তো আর যেতে দেয় না, যাওয়াটা বন্ধ করে দিয়েছে। চল,
গাড়ি আসছে, গাড়ি আসছে, গাড়ি আসছে।
গাড়ি গাড়ি চল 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 চল।
এই নাও, কথা বলো। হ্যাঁ, কথা বলো।
গাড়ি আসছে।
চলো চলো দিদিমণি, দৌড়াও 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 দৌড়াও।
সব সময় তো নিজেদের নিয়েই ব্যস্ত থাকি, বাচ্চাগুলোকে সেইভাবে নিয়ে যাওয়া হয় না কোথাও, তাই ওদের নিয়ে বেরিয়ে পড়েছি আজকে ওদের উদ্দেশ্যেই। সারাটা বিকাল খেলাধুলো হবে। পার্কে যাই, দেখি কি কি আছে ওখানে। দোলনার একটা ঢেকি তো ছিল, স্লিপও আছে ওখানে, সবাই মিলে চড়বো। চলো দেখতে থাকো ভিডিওটা। আর পরিবেশটা দেখো কি সুন্দর, ফাঁকা একদম, কোনো গাড়ি ঘোড়ার আওয়াজ নেই, ছোট চার চাকা ছাড়া কিছুই ঢোকে না। মেশো কোথায়? মেশো
জল ভরতে একটু টাইম লাগবে।
মনাকে দে, মনা সেলফি তুলুক।
মনা সেলফি তুলতো। এ মা, টুটুকে দেখো, টুটুকে দেখো।
এই এই
এই এই ধরো, শক্ত করে ধরো।
বাচ্চাদের সাথে বাচ্চা হয়ে গেছে দেখো। রঞ্জন দাকে কি করছে, ঢেকির মধ্যে উঠেছে দুটোকে নিয়ে। আর এখানে দেখো সব বুড়িগুলোকে দেখো, দিদি, আমি, ভাইয়ের বউ, আমার মেয়ে, কাকার মেয়ে, সব কটাতে মিলে উঠেছি স্লিপে। অনেক বছর আগে উঠেছিলাম, এখন কি আর সম্ভব? বয়স হয়ে গেছে, এখন আর পারা যায় না, পুড়ে পা হাত পা ভাঙার জোগাড় একেবারে। আর এই আমাদের স্লিপে চড়া, ঢেকিতে চড়া, দোলনায় চড়া, এগুলো কিন্তু বাচ্চাগুলো খুব এনজয় করছিল। এবার কাকাতো বোনের বর চলে এসছে গাড়ি নিয়ে, ওর চার চাকাটা নিয়ে এসছে, ওর গাড়িতে করেই সব ফিরবো। আসার সময় কিন্তু হেঁটে হেঁটেই এসেছিলাম সব।
এবার যাই, ওর গাড়িতে করেই পালাই। খুব গরম লেগেছে আর খুব ঘামও দিচ্ছিলো, আর ভাল লাগছিল না। আর বাচ্চাগুলোকে দেখো, দুটো বাচ্চা যেখানে থাকবে মারামারি বদমাশি এই চলতে থাকে ওদের। তার মধ্যে বেশি দুষ্ট ওই বোনের ছেলেটা। ভাইয়ের ছেলেটা এখন একটু ঠান্ডা হয়েছে, কিন্তু বোনের ছেলেটা ভীষণ বিচ্ছু। তবে এদের মতন আমাদের দুই ছেলে মেয়ে ছিল না, আমার দিদির ছেলে বা আমার মেয়ে, এরা এত দুষ্টু ছিল না এদের মতন, এরা অস্বাভাবিক দুষ্টু। দিনটা খুবই গরম ছিল। আমাদের বাপের বাড়িতে না দিনগুলো খুব মজার কাটে, সব কটা এক জায়গায় হলে, আর সব এক জায়গায় না হলে আমরা খুব একটা যাইও না, খুব প্রয়োজন ছাড়া, খুব দরকার ছাড়া যাইও না।
ডাইরেক্ট।
এতটা
হুম হুম।
যার পা দিয়ে ওইরকম গন্ধ, সে হাগলে কি হবে ভাবো।
ওঠ না রে।
না, এরা খেতে দেবে না।
তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা কিন্তু খাইনি, আমি খাইনি, আমি আমার খাবারটা নিয়ে যাচ্ছি। কেন এই গরমের মধ্যে এসেছি তো, আর আমি এত তাড়াতাড়ি খাইও না রাতের খাবারটা। আমার আর কর্তার খাবার নিয়ে যাচ্ছি, মেয়ে আর দিদির ছেলে থাকছে এখানে। তো যে যার মতন বেরোই। আজকে বিকালটা খুবই ভালো কাটলো, খুব সুন্দরভাবে কাটলো। এরমভাবেই প্রতিটা দিন কেটে যাক আর কি। তো দিদি চলে যাচ্ছে দেখো ভাগনার সাথে, ওর ভাগনার গাড়িতে উঠে গেছে। আর জামাইবাবু চলে গেল এখান থেকেই কোয়ার্টারের ডিউটি, ও তো কোয়ার্টারের কাজ করে, যেহেতু কোয়ার্টারে ও ডিউটিতে চলে গেল। আর এই যে এই দিদি আর ভাগনা বেরিয়ে গেল, আমরাও কর্তা গিন্নি দুজন এবার চলে যাবো টুকটুক করে। আমার মেয়ে আর দিদির ছেলে চট করে মামা বাড়িতে আসলে বাড়ি যেতে চায় না, একটা রাত ওদের থাকতেই হবে, তাই এবারও কোনো ভুল নেই, সে ওরা রয়েই গেল। আমরা দুজন চলে যাচ্ছি বাড়ি, টোটো করেই যাচ্ছি। এই খাবারের ব্যাগ, খাবারটা নিয়ে যাচ্ছি, খাবো না বলে বাড়ি গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে খাবো, খেলে খেলাম, না খেলে না খেলাম, আমি শুয়েই পড়বো। তো চলো আজকের ভিডিওটা এই অবধি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, একটু পাশে থেকো। তোমরা পাশে না থাকলে হয়তো যেইভাবে এগোচ্ছিলাম এগোতে পারবো না, যেই উদ্দেশ্যে এগোচ্ছি উদ্দেশ্যটা আমার ফুলফিল হবে না। আর আমার চ্যানেলে কিন্তু প্রচুর রান্নার ভিডিও দেওয়া আছে বা দিচ্ছি, সেগুলোও দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। যদি কোনো রকম রান্নার কোয়ারি থাকে বলো।